নায়িকা Bubly এত গরিব, শেষ পর্যন্ত বারিশার ড্রেস পরেছে। ভাইরে ভাই, কথাগুলো আমার না, কথাগুলো হচ্ছে ফেসবুকে কতগুলো মাসি ফিসি ফেসবুক চালায়, ওই সেই যুগের ধ্যান ধারণা না নিয়ে বসে থাকে, বুঝে না ট্রেন্ড কি, ফ্যাশন কি বা স্টাইল কি, প্রমোশন কি, এগুলো তো বুঝেই না। তারা যা দেখে তা নিয়ে চিল্লাফাল্লা করে। ওই যে ওই গরু ছাগলগুলোকে একটু জ্ঞান দিতে আসছি। এই গরু ছাগলকে জ্ঞান দিতে গেলে না নিজেকেও কেমন জানি রাখাল রাখাল মনে হয়। সে যাই হোক, তারপর তো জ্ঞান দিতে হবে, গরু ছাগলকে মানুষ করতে হবে না। আরে ভাই, এই পোশাকটা Bubly নিজের কেনা নয়, এই পোশাকগুলো মূলত স্পন্সর করা হয় প্রমোশনের জন্য এবং প্রমোশন শেষে এগুলো ফিরিয়ে দেওয়া হয়, ওইগুলো নিজের না। Bubly গরিব এই জন্য অন্যের পোশাক পরতেছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এগুলো প্রমোশনাল শ্যুট ছিল, এগুলো প্রমোশনাল মানে প্রত্যেকটা জিনিস শ্যুটগুলো প্রত্যেক অলংকার থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে এখানে সব কিছু প্রমোশনাল। তো কে কখন প্রমোশন করলো এটা তো বিষয় না রে, ফ্যাক্টর না। কিছুদিন আগে বারিশাও এই পোশাক পরে প্রমোশন করেছে, এখন Bubly করছে। প্রমোশন তো করতেই পারে। আর বিশ্বে কি একই ধরনের একই রঙের ড্রেস আর পরতে পারেন পারবে না আর কেউ, একই ডিজাইনের ড্রেস পরতে পারবে না? মানে কোনো কিছু না পেলে শেষ পর্যন্ত একটা ব্যক্তিগত আক্রমণে গিয়ে ওই যে থামতে হয়। একদম লেম, মানে এতটা অশিক্ষিত, এতটা মূর্খগণ্ড এরা যে বুঝে না ব্যক্তিগত আক্রমণ কি, এগুলোকে কি বুঝাবো। যাই হোক, এগুলো প্রমোশনের জন্য পরে, এগুলো নিজেদের পোশাক না বা কারো কাছ থেকে কপি করার জন্য বা কারো কাছ থেকে ধার নেওয়ার জন্য না। এগুলো হচ্ছে স্পন্সর যারা করে তারা দেয়, এবং এগুলো যখন ভাইরাল হয় ওই পোশাকগুলো যখন মানুষ কিনতে যায় ওইগুলো দেখে ওই মানুষগুলো যাতে কিনে, এই জন্য মূলত এগুলো শ্যুট করা হয় প্রমোশন করার জন্য। মাসি পিসি বুঝেছেন নিশ্চয়ই।